এবার নতুন ভার্সনে ফেরত আসতেছেন আওয়ামী লীগ। একই কৌশল অবলম্বন করলো শেখ হাসিনা। জুম্মার পরেই ডক্টর ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এক বছর পরে তার অবস্থানের এই পরিবর্তন নতুন কিছুর ইঙ্গিত দেয় কিনা, আওয়ামী লীগ নতুন ভার্সনে নতুন পদ্ধতিতে কিংবা নতুন কৌশলে এগোচ্ছে কিনা।
ফিরছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। আগামী নির্বাচন মানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে পারে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। সেই সিদ্ধান্ত হয়তো চলে আসতে পারে।
শেখ হাসিনা দলীয় সরকারের অধীনেই নাকি নির্বাচন হবে এবং এটাই নাকি শ্রেষ্ঠ নির্বাচন হয়, সেই শেখ হাসিনা এখন কি দাবি করছে একটু শোনেন।
ইউনূসকে পদত্যাগ করতে হবে, একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে। যদিও আমি এখনো প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে, একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আলাদাভাবে তৈরি করে ইউনূসের অধীনে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আওয়ামী লীগ নতুন ভার্সনে ফেরত আসতেছে, নতুন কৌশলে শেখ হাসিনা আবারও বাংলাদেশে ফেরত আসতেছে এবং শেখ হাসিনা যে মন্তব্যটি করেছে ডক্টর ইউনূসকে নিয়ে এবং সমন্বয়কদের নিয়ে, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারে যে কোনো মুহূর্তে, অপরদিকে সমন্বয়করা কঠিন বিপদে, তাদেরকে আওয়ামী লীগের গেরিলা বাহিনী দিয়ে শায়েস্তা করা হবে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াতে চাই না। জুম্মার পরেই আজকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে এবং আওয়ামী লীগ দলকে নিয়ে, প্রিয় দর্শক আপনারা শুনলে সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওগুলোতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে এক বছরে আওয়ামী লীগের যে অবস্থান আমরা দেখেছিলাম, এক বছর পরে এসে আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান পাল্টে গেছে কিংবা ভিন্ন অবস্থান আমরা এখন লক্ষ্য করছি। গত এক বছরে আওয়ামী লীগ যেভাবে তাদের অবস্থানকে ব্যাখ্যা করার চেষ্টা করেছে, এক বছর পরে তার অবস্থানের এই পরিবর্তন নতুন কিছুর ইঙ্গিত দেয় কিনা, আওয়ামী লীগ নতুন ভার্সনে নতুন পদ্ধতিতে কিংবা নতুন কৌশলে এগোচ্ছে কিনা, সেই প্রশ্নটা সামনে এসে যায়। গতকালকে শেখ হাসিনার একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, ছয় সাত মিনিটের একটা অডিও ক্লিপ। সেখানে বর্তমান সরকার নিয়ে যেমন কথা বলেছেন, তেমনি আওয়ামী লীগের অবস্থান নিয়েও কথা বলেছেন এবং সেখানেই মনে হয়েছে যে গত এক বছরে আওয়ামী লীগের যে অবস্থান ছিল, শেখ হাসিনার যে অবস্থান ছিল, মানে রাজনৈতিক যে স্ট্যান্ড ছিল, সেই স্ট্যান্ডটা তারা পরিবর্তন করছেন এবং ভিন্ন কৌশলে হাঁটার চেষ্টা করছেন। ভিন্ন কোন কৌশলে হাঁটার চেষ্টা করছে এখন আওয়ামী লীগ, আন্তর্জাতিক সম্পর্কেরই বা কি অবস্থা, যেখানে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা আছেন, মানে অবস্থান নিয়ে আছেন, সেই ভারত তাদের বিরুদ্ধে মানে তাদের পক্ষে কিংবা তাদের ব্যাপারে কি ভাবছে, ভারতের পদক্ষেপ কোন দিকে যাচ্ছে, সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম গত বছর পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পরে আওয়ামী লীগের যে স্ট্যান্ড আমরা দেখেছি, স্ট্যান্ডটা কি দেখেছি? স্ট্যান্ডটা দেখেছি যে আওয়ামী লীগ তাদের অবস্থানে অনড় রয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ গত এক বছর ধরে যে কথাগুলো বলার চেষ্টা করেছে তাতে মনে হয়েছে যে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরে আসবেন। কিছু কিছু ব্যত্যয় ঘটেছে, সেই ব্যত্যয়টা একটা সময়ের পরিপ্রেক্ষিতে সেই ব্যত্যয়গুলো তারা মানে ঠিকঠাক করে নিতে পারবেন এবং ঠিকঠাক করে শেখ হাসিনা আবার বীরের বেশে প্রধানমন্ত্রী হিসেবেই বসবেন চেয়ারে এসে। সেই অবস্থানটাই আমরা মূলত আওয়ামী লীগের গত এক বছরে দেখেছি এবং সেভাবেই তারা কথাবার্তা বলেছেন। সে ধরনের চেষ্টাও আমরা দেখেছি, আন্তর্জাতিকভাবে সেরকম চেষ্টা যেমন দেখেছি, তেমনি ভারতীয় গণমাধ্যমের সেই ধরনের প্রচারও আমরা দেখেছি। ভারতীয় গণমাধ্যম বিশেষ করে গত বছরটা তো পুরোই, গত বছরটা আগস্টের পাঁচ তারিখে সরকার পতনের পরে পুরো বছরটাই এবছরের শুরু পর্যন্ত মানে একাধারে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সম্পর্কে যে ধরনের খবর তারা পরিবেশন করার চেষ্টা করেছে, সেই খবরগুলোর মোদ্দা কথা যেটা ছিল সেটা হচ্ছে যে বিভিন্ন স্টেক হোল্ডার, মানে আন্তর্জাতিক বিভিন্ন স্টেক হোল্ডারের সহযোগিতায় শেখ হাসিনা আবার রাষ্ট্র ক্ষমতায় এসে বসবেন, প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন। এবং আওয়ামী লীগের নেতারা শেখ হাসিনাকে মাননীয় প্রধানমন্ত্রী হিসেবেই সম্বোধন করে আসছিলেন, তেমনটাও আমরা দেখছিলাম। এই যে মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে সম্বোধন করা এবং এক ধরনের চেষ্টা করা এবং প্রত্যাশা করা যে তিনি প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন, প্রধানমন্ত্রী মানে প্রফেসর ইউনূস যে রাষ্ট্র ক্ষমতায় এসেছেন সেটাকে জোর করে রাষ্ট্র ক্ষমতায় এসেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্রে আন্তর্জাতিক স্টেক হোল্ডাররা ছিল, আমেরিকার ডিপ স্টেটের ষড়যন্ত্রে এটা হয়েছে, সেখানে আইএসআই ইনভলভ ছিল, প্রচুর টাকা, কোটি কোটি মিলিয়ন এখানে ইনভেস্ট করা হয়েছে। আমেরিকান যে এনজিও ইউএসএইড বাংলাদেশে একটা বড় ফান্ডিং করেছে, যেটা ডোনাল্ড ট্রাম্প নিজে স্বীকার করেছেন। এই ব্যাপারগুলো প্রচার করে এক ধরনের পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে গত এক বছর ধরে আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের এই যে পতনটা সেটা তাদের ব্যর্থতার জন্য পতন হয়নি, মূলত আন্তর্জাতিক দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণেই এটা হয়েছে। এবং শেষ মুহূর্তে সেনাবাহিনীর যে অবস্থান, বিশেষ করে আগস্টের তিন তারিখে এসে সেনাবাহিনীর যে অবস্থান, সেনাবাহিনী যে ইউটার্ন করে ফেললো, সরকারের পক্ষে অবস্থান নেয়নি, ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছে, সেটার মধ্যেও আওয়ামী লীগের লোকজন এক ধরনের ষড়যন্ত্র এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নানাভাবে দোষারোপ করার চেষ্টা করে আসছেন, সেটা আমরা দেখেছি। কিন্তু এক বছর পরে যেটা ঘটলো, যে কথাটা মূলত বলতে চাই সেটা হচ্ছে গতকালকে শেখ হাসিনা শেখ হাসিনার যে অডিও বার্তা আমরা শুনলাম, যে অডিও বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলো, সেখানে তিনি একটা পর্যায়ে বললেন, যদিও আমি এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এটা বললেন বটে, কিন্তু মূল যে কথাটা বললেন সেটা হচ্ছে যে এই সরকারের তিনি বিদায় চাইলেন, এই সরকারের বিদায় হয়ে নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার চাইলেন, যে নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে, এই সরকারকে বিদায় করতে হবে, নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার এসে তারা অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। এই যে নির্বাচন চাওয়া, এই নির্বাচন চাওয়ার মাধ্যমেই যেটা স্পষ্ট হয় সেটা হচ্ছে যে আওয়ামী লীগ তার এক বছর আগে যে পতনটা, এক বছর পরে এসে সেই পতনটা তারা মেনে নিল যে তাদের পতন হয়েছে। তারা যেহেতু একেবারে স্বয়ং শেখ হাসিনা যেহেতু বলছেন যে নির্বাচন চান এবং সেটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, বর্তমান প্রফেসর ইউনূস সরকারের অধীনে নয়। এই সরকারকে বিদায় নিতে হবে। এই সরকার বিদায় নিয়ে নতুন আরেকটা তত্ত্বাবধায়ক এবং নিরপেক্ষ সরকার আসবে, যারা নিরপেক্ষভাবে একটা নির্বাচন করবে, যে নির্বাচনে জনগণ সিদ্ধান্ত নেবে যে তারা কাকে পছন্দ করে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে চায়। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো? এই কথা বলতে গিয়েই বলেছেন যে নির্বাচন চাই, যদিও আমি এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, তারপরেও আমি চাই ইউনূস সরকার বিদায় নিক, বিদায় নিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার আসুক এবং তারা একটা সুষ্ঠু নির্বাচন করুক, তারপরে জনগণ সিদ্ধান্ত নেবে। এই অবস্থানে অবস্থানের প্রেক্ষিতে আমরা কি বলতে পারি? বলতে পারি স্পষ্টভাবেই যে আওয়ামী লীগ এখন আনুষ্ঠানিকভাবে তাদের যে গত বছরের পাঁচ আগস্ট যে সরকার পতন, সেই সরকার পতনটা তারা মেনে নিল। অর্থাৎ তারা আর সরকারে আছে, সরকারে তারা সরকার মানে বিলং করে, এটা আর তারা বলছে না, তারা মেনে নিয়েই নির্বাচন চাইছে। একটা বড় পরিবর্তন, এটা একটা বড় পরিবর্তন। এতদিন যে দাবিটা ছিল যে সরকার প্রধান হিসেবেই শেখ হাসিনা ফিরবেন, কিন্তু এখন পরিস্থিতিটা পাল্টে গেল। এখন তিনি রাজনৈতিক নেত্রী হিসেবে দেশে ফিরতে চান এবং নির্বাচনে অংশগ্রহণ করতে চান। নির্বাচনের মাধ্যমে জনগণ যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত নেবে। এখানেই প্রশ্ন হচ্ছে, তাহলে কি আওয়ামী লীগের আন্তর্জাতিক যে লবিংয়ের কৌশল, সেই কৌশলটা তারা চেঞ্জ করে ফেলেছে? তারা কি এই এক মানে তাদের সময় মানে বুঝতে সময় এই এত দীর্ঘ সময় তাদের লাগলো কেন? এক বছর সময় লাগলো কেন তাদের বুঝতে যে কোনো দেশ কিংবা কোনো শক্তি, তৃতীয় কোনো শক্তি চাইলেই কোনো একটা দেশে কাউকে নিয়ে এসে রাষ্ট্রপ্রধান হিসেবে বসিয়ে দিতে পারে না? কারণ সরকার পতন হয়ে গেলে তাকে আবার ফিরিয়ে নিয়ে এসে তাকে আগের জায়গায় বসানো, এটা পৃথিবীতে কখনো ঘটেনি। যখন ঘটেনি, সেই ঘটনা ঘটানোর চেষ্টা কিংবা প্রত্যাশা গত এক বছর তারা তাহলে কেন করলো? সেটা কি রাজনৈতিক একটা কৌশল ছিল নাকি ভুল কৌশল ছিল? এখন তারা যে কৌশলে আগাচ্ছে, নির্বাচনের কৌশলে, অর্থাৎ এখন স্পষ্ট যে তারা দেশে নির্বাচন চায় এবং নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, সেটা প্রফেসর ইউনূস সরকারের অধীনে না, নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। তার মানে আওয়ামী লীগের এখন এজেন্ডা দাঁড়ালো আগামী নির্বাচন কেন্দ্রিক এজেন্ডা এবং নির্বাচনে অংশগ্রহণ করার এজেন্ডা। সেটার ভিত্তিতেই হয়তো এখন তারা আন্তর্জাতিক লবিং শুরু করেছে, ইতিমধ্যেই হয়তো শুরু করেছে, অনেক পরে এসে হয়তো শেখ হাসিনা ব্যাপারটা খোলাসা করলেন। এরকম পরিস্থিতিতে যেটা ঘটতে পারে সেটা হচ্ছে যে বর্তমান সরকারের উপরে একটা আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা। যদি সত্যি সত্যি আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয় যে আওয়ামী লীগের যারা অপরাধী তাদের, মানে চাপটা এরকম হতে পারে যে আওয়ামী লীগের যারা অপরাধী তাদের আপনি বিচার করেন, তাদের বিচার চলুক, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগের গণতান্ত্রিক অধিকার রয়েছে নির্বাচনে অংশগ্রহণ।
দর্শক আরো একটা অংশ শোনেন, মানে দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস। আজকে যেই শেখ হাসিনা দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা প্রতিষ্ঠা করছে, যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে যে শেখ হাসিনা দলীয় সরকারের অধীনেই নাকি নির্বাচন হবে এবং এটাই নাকি শ্রেষ্ঠ নির্বাচন হয়, সেই শেখ হাসিনা এখন কি দাবি করছে একটু শোনেন।
ইউনূসকে পদত্যাগ করতে হবে, একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে। যদিও আমি এখনো প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে, একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আলাদাভাবে তৈরি করে, ইউনূসের অধীনে না।
দেখেন, মানে এটাই বলে ভাগ্যের নির্মম পরিহাস। আজকে তাকে দাবি করতে হচ্ছে যে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করতে হবে। আবার বলতেছে যদিও আমি প্রধানমন্ত্রী, তারপরও আমি চাই যে জনগণ যেহেতু নির্বাচন চাচ্ছে নির্বাচন হইতে হবে, তার আগে ইউনূসকে পদত্যাগ করতে হবে এবং কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হইতে হবে। হাই রে ভাই, দেখেন এই কেয়ারটেকার সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের কারণে একটা অন্ধকার নেমে আসছিল। পনেরোটা বছর বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত ছিল, গণতন্ত্র ছিল না, ভোটের অধিকার ছিল না, নির্বাচন হচ্ছে নির্বাসনে চলে গেছিল, ভোটের নামে হয়তো একটা জালিয়াতি, একটা মানে হাস্যকর বিষয়ে পরিণত হয়েছিল ভোট নির্বাচন, এই কথাগুলো। সেই শেখ হাসিনা আজকে বাটে পড়ে এখন দাবি করতেছে। তো আমি আসলে এটার একটা ওষুধ আছে, এটা ওষুধ কি, সব দলগুলো যদি একমত হতো, বলতো যে আগামী শেখ হাসিনা কয়টা করছে, তিনটা, তো আগামী দশটা নির্বাচন হবে দলীয় সরকারের অধীনে। দেখি তখন কি বলতো, যখনই বলতো যে কেয়ারটেকার সরকারের অধীনে, তখন বলতো না, কেয়ারটেকার সরকার তো আপনি বাতিল করছেন, আপনি না দলীয় সরকারের অধীনে নির্বাচন, এটাই নাকি বিশ্বের মানে সর্বোৎকৃষ্ট মানদণ্ড, বিশ্বের সভ্য দেশে গণতান্ত্রিক দেশে নাকি দলীয় সরকারের অধীনে নির্বাচন হয়, তো এখন দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে, তো আর দাবি দেওয়া যান নির্বাচন কমিশনে যান, নির্বাচন কমিশন স্বাধীন নির্বাচন কমিশন তার মতন করে নির্বাচন করবে। এই কথাগুলি তো পনেরো বছর ধরে বলছে যখনই নাকি নির্বাচনের দাবি আসছে। হ্যাঁ, আজকে সেই শেখ হাসিনার মুখ থেকে উচ্চারিত হচ্ছে কেয়ারটেকার সরকার, নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, ডক্টর ইউনূসের পদত্যাগ। হ্যাঁ, কি আশ্চর্য ব্যাপার, যুগ পাল্টে গেছে, তাই না? এরকমই হয়। মানে আমি যখন বিরোধী দলে থাকবো, ক্ষমতাচ্যুত থাকবো, তখন আমি চাইবো কেয়ারটেকার সরকার, আর আমি যখন ক্ষমতায় থাকবো তখন হবে দলীয় সরকার। কি মজা, কি চমৎকার বয়ান, শুনুক দেশবাসী। আজকে শেখ হাসিনার চান যে নিরপেক্ষ কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন, তার মুখ থেকে আজকে বেরোলো। আগে কেয়ারটেকার সরকার বা কি বলে ওটা নাকি গণতন্ত্রের বাইরে একটা শক্তি, তারা কিভাবে এ হয়, এটা তো গণতন্ত্র ব্যাহত হয়, মাঝখানে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাঝখানে আবার অনির্বাচিতরা এসে তারা নির্বাচন দেবে, এটা তো গণতন্ত্র সম্মত না। এবং কত রকম ডেফিনেশন, এই যে সব এখন এদের সমস্ত যুক্তিগুলি এখন মাথার মধ্যে ঢুকতেছে না, ভুলেও গেছে। মানে দলীয় সরকার কেন হওয়া উচিত তার পক্ষে যে পরিমাণ বয়ান দিত, এখন হয়ে গেল। কেন হচ্ছে? যেহেতু এখন আওয়ামী লীগ ক্ষমতায় নেই। এমনকি আমি শুধু ইউনূস কেন, ওই বিএনপি আসুক, যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কায়েম না হয়, ওই শেখ হাসিনা বলবে যে দলীয় সরকারের অধীনে নির্বাচন নয়, আগে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে তার অধীনে আমরা নির্বাচনে যাব, সে কথাই বলবে। এইভাবেই মানে কিভাবে দেখেন ব্যাকফায়ার যাকে বলে, ব্যাকফায়ার করছে। হ্যাঁ, এখন আত্মঘাতী গোল খাইতে হচ্ছে শেখ হাসিনাকে, তার মুখ দিয়ে দাবি জানাইতে হচ্ছে যে সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা তত্ত্বাবধায়ক সরকার, কেয়ারটেকার সরকার করতে হবে, তার অধীনে নির্বাচন হবে, ইউনূসের অধীনে নির্বাচন না, তার পদত্যাগ করতে হবে। তো এই একই দাবি তো বিএনপি করছে না, মানছেন?
সব রাজনৈতিক দল বলছে না যে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই? সেই দাবি মানছিলেন? না মেনে কি করছেন? গুলি চালাইছেন, বন্দুক চালাইছেন, শত শত মানুষ মারা গেছে, মারা যায়নি, পঙ্গু হয়েছে, জেলে গেছে, মামলা দিয়েছে মিথ্যা মামলা। আর এখন মিথ্যা মামলা, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা, হ্যাঁ, কারাগারে নির্যাতন হচ্ছে, ইতিমধ্যে তিরিশ জন মারা গেছে, কত রকম দুঃখের কথা, কাহিনী। পনেরো বছরের এই কাহিনী বিএনপির কাছে নাই, জামাতের কাছে নাই, তাদের কাছে, তার বিচার কে করবে?
ফিরছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। আগামী নির্বাচন মানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে পারে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। সে সিদ্ধান্ত হয়তো চলে আসতে পারে আগামী ছাব্বিশে আগস্ট কিংবা তার পরবর্তী যে কোনো সময়। সে সিদ্ধান্ত আসবে উচ্চ আদালত থেকে। বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ আগামী ছাব্বিশে আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরিয়ে আনা সংক্রান্ত মামলার শুনানির দিন ঠিক করেছেন। সূত্রগুলো বলছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ যদি রায় দেয় তাহলে সংসদের অবর্তমানে সেটি স্টেট অর্ডার হয়ে যেতে পারে, ফলে বাধ্যতামূলকভাবে ফিরে আসবে কেয়ারটেকার গভর্নমেন্ট। প্রশ্ন হলো, তাহলে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কি হবে? সে প্রশ্নের উত্তর থাকছে বিশ্লেষণে। তার চেয়েও বড় প্রশ্ন, কে হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান? অধ্যাপক ইউনূস কি নতুন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান থাকতে পারবেন? যদি তিনি না থাকতে পারেন তাহলে কি ভোটের আগেই অধ্যাপক ইউনূসের বিদায় ঘণ্টা বেজে যাচ্ছে? মিলিয়ন ডলারের সেই প্রশ্নের উত্তর জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বারোটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত চারটি সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে। এর মধ্যে একানব্বই সালের বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের সরকারকে অবশ্য অন্তর্বর্তী সরকার বলা হয়। এই চারটি নির্বাচনের ফলাফলে একটি বড় মিল আছে, সেটি হলো এই নির্বাচনগুলোর আগে যারা সরকারি দল ছিল তারা নির্বাচনে জিততে পারেনি বা আবার সরকার গঠন করতে পারেনি। এই চারটি নির্বাচনকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে গণ্য করা হয়। যদিও উনিশশো ছিয়ানব্বই সালে যখন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিরোধী দলগুলো আন্দোলন করছিল তখন ক্ষমতাসীনরা তা মানতে পারেনি। পাগল ও শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হয় না, বিএনপি প্রধানের এমন মন্তব্যের পর তখনকার বিরোধী দলগুলো একযোগে উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারি নির্বাচন বয়কট করেছিল। আবার দুই হাজার আট সালের নির্বাচনে জেতার পর আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে দেয়। দুই হাজার এগারো সালের তিরিশে জুন জাতীয় সংসদে পঞ্চদশ সংশোধনী আইন পাশ হয়। ওই সংশোধনীর মাধ্যমে বাতিল করা হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এরপর দেশে গত তিনটি নির্বাচন আওয়ামী লীগ সরকারের অধীনে অনুষ্ঠিত হয়, যেখানে দেশ তো বটেই, আন্তর্জাতিক মহলেও এর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠে। এগুলোকে একতরফা নির্বাচন হিসেবে সমালোচনা করা হয়। কোনোটি বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন, কোনোটি রাতের ভোটের নির্বাচন, আবার কোনোটি ডামি নির্বাচন হিসেবে পরিচিতি পেয়েছে। এখন দিল্লিতে অবস্থানরত আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাও বলেছেন, আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে। পঞ্চদশ সংশোধনী চ্যালেঞ্জ করে গত বছর আঠারোই আগস্ট সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট ব্যক্তি রিট করেন। আদালত রুল জারি করলে এর সঙ্গে বিএনপি, গণফোরাম, জামাত সহ বিভিন্ন সংস্থা ও ব্যক্তি সহ বেশ কয়েকজন যুক্ত হন। সতেরোই ডিসেম্বর পঞ্চদশ সংশোধনী নিয়ে রায় দেন হাইকোর্ট। যদিও রায়ে পঞ্চদশ সংশোধনীর পুরোটা বাতিল করেনি আদালত, কিন্তু সবচেয়ে চমক জাগানো খবর ছিল সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বেশ কিছু ধারা বাতিল হওয়ায় জাতীয় নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আসার পথ সুগম হয়েছে। কিন্তু পুরোপুরি ফিরিয়ে আনতে আরো কিছু কাজ বাকি ছিল, সেটি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, রাজনৈতিক বিশ্লেষকরা শেখ হাসিনার ফেরত আসা নিয়ে যেসব আলোচনা করলো এবং অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ বিষয়ে সমন্বয়কদেরকে নিয়ে যেসব আপডেট জানালো, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে প্রিয় দর্শক, আমাদের দেশের সামনে কি হবে? প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।